তুমিও কি চাও খুব কম বয়সে চাকরি পেতে? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। মাধ্যমিক পাশ করার পর ছাত্রছাত্রীদের কাছে কোন কোন চাকরির অপশনগুলো খুলে যায়, তারা মাধ্যমিক পাশ করলেই কোন কোন চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারে, আজকে সে বিষয়ে এ টু জেড আলোচনা করব এবং প্রতি বছর যে বিজ্ঞপ্তিগুলো বেরোয় সেটা নিয়ে ডিটেলসে চর্চা করব, আলোচনা করব, যাতে খুব কম বয়সে তারা চাকরি পেতে পারে। দেখো, মাধ্যমিক পাশ করার পর দু বছর হাতে রয়েছে ইলেভেন টুয়েলভ। ওই সময় ইলেভেন টুয়েলভ এর পড়া চলাকালীনও তুমি প্রিপারেশন নিতে পারো এবং আঠেরো বছর হলো আর তুমি পরীক্ষায় বসে চাকরি নিয়ে বেরিয়ে এলে, এই স্কোপও তোমার রয়েছে। তো চলো আজকে জানাবো মাধ্যমিক পাশের পর কোন কোন চাকরিগুলো তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং কোন কোন চাকরির ফর্ম তোমার জন্য রয়েছে। তো চলো ভিডিও শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। মাধ্যমিক পাশ করেছো মানে তুমি বুঝে নাও যে এবার চাকরির পদক্ষেপে এক পা এগিয়ে গেছো। প্রথমেই যদি বলি রেলের গ্রুপ ডি, রেলের চাকরি খুব ভালো, কারণ প্রচুর ফেসিলিটি। সেই ফেসিলিটির কথা আর আমি বলছি না, বাড়ির বড়রাই তোমাকে বলে দেবে, ঠিক আছে? তো আঠেরো বছর হলেই তুমি এই চাকরির জন্য এলিজিবল হয়ে যাচ্ছ। তোমার যদি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নাও বেরিয়ে থাকে তুমি তাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে। আর প্রতি বছর রেল বিজ্ঞপ্তি আনবে, রেল বলেছে এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে। সুতরাং মাধ্যমিকের ছাত্রছাত্রী যারা রয়েছে তারা গ্রুপ ডি কে টার্গেট করতে পারো। এবার বলি এই গ্রুপ ডির এক্সামে না তোমরা অনেকে ইংরাজি নিয়ে ভয় পাও, যারা বাংলার ছাত্রছাত্রী বলো ম্যাম ইংরাজি খুব ভয় লাগে, ইংরেজি নেই বাবা, রেলের চাকরিতে গ্রুপ ডির চাকরিতে নো ইংলিশ, ইংলিশ তোমার নেই, ইংরাজি পড়তে হবে না, বাংলা ভাষায় নিজের মাতৃভাষায় তুমি পরীক্ষা দিতে পারছো। এবার শুধু তোমার বয়স হতে হবে, বয়সটা আঠেরো থেকে ছত্রিশের মধ্যে হলেই ঝিঙ্গালালা। এবার বলবে ম্যাম মাধ্যমিক পাশ করেছি, সবে তো ষোলো বছর বয়স, আরো দু বছর রয়েছে, তাহলে ঘুরে বেড়াবো, আড্ডা মারবো, ইলেভেন টুয়েলভে ব্যাচে পড়তে গিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াবো না। ওই সময়টা বাঁচিয়ে বাড়ি বসে your study app download করে, ডাউনলোড কিভাবে করতে হয়, ওই যেভাবে তোমরা ওই বিভিন্ন অ্যাপগুলো ডাউনলোড করো না, খেলার অ্যাপ, বাড়ি বসে গেম খেলার অ্যাপ, সেভাবেই প্লে স্টোর থেকে your study app download করো। অ্যাপ ডাউনলোড করার পর সেখানে তুমি গ্রুপ ডির ব্যাচ পাবে, বাড়ি বসে পড়াশোনা করতে পারবে, ঠিক আছে? আরো যদি ডিটেলসে জানতে চাও স্ক্রিনে নাম্বার আছে, সেখানে কল করে জেনে নিতে পারো। আচ্ছা এবার বলি কি করবে। তোমার বয়স যেই আঠেরো হয়ে যাবে তুমি অমনি ফর্ম বেরোলে ফিল আপটা করে দিতে পারবে। এবার এই চাকরির কতগুলো ধাপ একটু দেখে নিই। দেখো প্রথমে সিবিটি হবে। সিবিটি কি যারা জানো না বলি, কম্পিউটার বেস টেস্ট। খালি কম্পিউটারে বসে, কম্পিউটার তো সব স্কুলেই শিখিয়ে দিয়েছে, কম্পিউটারে বসে এই প্রশ্নের উত্তর ঠিক মাউসের মাধ্যমে টিক করতে হবে, ব্যাস, আর কিচ্ছু না, কোনো সার্টিফিকেট ফার্টিফিকেট চায় না। এবার তুমি গ্রুপ ডির চাকরি করতে পারবে, করবে, ফিজিক্যালি ফিট হতেই তো হবে, তো ফিজিক্যাল একটা টেস্ট হয়, তারপরে যে ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করবে তার একটা ঝালাই হয়ে যাবে। এবার মোদ্দা কথা হচ্ছে সব বুঝলাম, চাকরি তো পাবো সিবিটির নাম্বার দিয়ে, তো সিবিটিতে কোন সাবজেক্ট থাকে? থাকে চারটে সাবজেক্ট, কি কি বলে দিই। ম্যাথ খুব ভালো করে পড়তে হবে, পঁচিশ নাম্বার ম্যাথ থেকে দেবে। রিজনিং খুব ভালো করে পড়তে হবে, তিরিশ নাম্বার দেবে। জেনারেল সায়েন্স ভালো করে পড়তে হবে, পঁচিশ নাম্বার দেবে। আর জিকে ভালো করে পড়তে হবে, কুড়ি নাম্বার দেবে। কোথায় পড়বো, কোন বই কিনবো, ওই যে বললাম your study app download করো, সেখানে গ্রুপ ডির যা যা সাবজেক্ট রয়েছে কোনো বই কিনতে হবে না, যা পিডিএফ দেবো সেগুলোকেই যদি দশ বার পড়তে পারো দশটা বইয়ের সমান হয়ে যায়, ঠিক আছে? তো এই সাবজেক্টগুলো বাড়ি বসে পড়াশুনো করতে পারো ইলেভেন টুয়েলভ চলাকালীন। তো প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা মাধ্যমিক পাশ প্রচুর বা মাধ্যমিক সবে পাশ করলে তারা প্রচুর কমেন্ট করো, তো তাদেরকে বলবো এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে মাধ্যমিক পরীক্ষা দিয়ে উঠলে সবার মধ্যে প্রচুর পরিমাণে স্প্রেড করে দাও। আচ্ছা, খালি এই চারটে সাবজেক্ট পড়ো, পড়ে তৈরি থাকো, আঠেরো বছর হোক, ফর্ম বেরোক, পরীক্ষা দাও, চাকরি নিয়ে চলে যাও। এবার চলে এসে দু নাম্বার যে চাকরি, সেটা হচ্ছে পুলিশের এক্সাম। ম্যাম প্রতি বছর বেরোয় না? রাজ্য সরকারের তো ব্যাপার, রাজ্য সরকারের ব্যাপার প্রতি বছর হয় না, একটু ঢিলামো থাকে রাজ্য সরকারের। তবে এই যে ব্যাপারটা রাজ্য সরকারের, রাজ্য সরকারের নেওয়া উচিত, এবার নেয় না কেন সেটা মাননীয়াই বলতে পারবেন। ডাব্লিউবিপি মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তার জন্য তোমার বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ। এবার সুযোগ তো থাকছে দু বছর, ইলেভেন টুয়েলভে চলাকালীনও পড়তে পারছো। তোমার কাছে অনেক অপশন রেখেছি, তোমার যেটা ইচ্ছা তুমি তার জন্য প্রিপারেশন নাও। এবার তোমার প্রথম ওএমআর শিটে একটা পরীক্ষা হবে, ঠিক আছে, পঁচাশি নম্বরের তোমার পরীক্ষা হয়। তারপরে তোমার পিএমটি হবে। পিএমটি কি দিদি? ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, লম্বা কতটা, বুক চওড়া কতটা, এগুলো মাপবে। মেয়েদের চেস্ট মাপা হয় না, একটু জেনে নিও। আচ্ছা, পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, কতটা দৌড়াতে পারছো, এই বিষয়গুলো দেখে। এবার একটা ইন্টারভিউ হলেই তোমার চাকরি কনফার্ম। এবার কোন কোন সাবজেক্ট পড়তে হয় এই ওএমআর শিট এক্সামে? পঁচাশি নাম্বার থাকবে, পঁচাশি নাম্বার পাশ করতে হবে, ভালো নাম্বার নিতে হবে। দেখো ম্যাথ থাকবে পঁচিশ, রিজনিং থাকবে পঁচিশ, জিএ থাকবে পঁচিশ, ইংরেজি থাকবে দশ। টোটাল পঁচাশিতে পরীক্ষা হবে। কোথায় পড়বো? ওই যে your study app, ওখানে পুলিশের কোর্স রয়েছে, যুক্ত হয়ে যাও, ডাব্লিউবিপি, কেপি, লেডি কনস্টেবল সব হয়ে যাবে। আচ্ছা, আর পনেরো নম্বরে তোমার ইন্টারভিউ হয়, ইন্টারভিউ দিয়ে তুমি চাকরি নিয়ে নাও, কম বয়সে তুমি চাকরি পেয়ে যেতে পারবে। এরপরে চলে যাব কেপি। কেপি মানে কলকাতা পুলিশ। প্রতি বছর বেরোনোর কথা, কিন্তু দু বছর তিন বছর দু বছর অন্তর অন্তর তো বেরিয়েই যায়। আচ্ছা, এখানে আবার এজটা একই থাকছে, কিন্তু তোমার পরীক্ষা দুটো হচ্ছে, প্রিলি হচ্ছে আর মেন্স হচ্ছে। প্রিলি মানে প্রথম ওই ছাকনি দিয়ে ছাকা ছাকনি দিয়ে ছেঁকে নেয় তোমাদের, যে যারা ভালো বাবা তাদেরকে ছেঁকে নিলাম, যারা পড়িসনি বাবা তারা যা। তো প্রিলিতে তোমার এই তিনটে সাবজেক্ট থাকছে, ম্যাথ, রিজনিং, জিকে, এই তিনটে সাবজেক্ট থেকে তোমার একশোতে পরীক্ষায় পরীক্ষা দিতে হবে, তিরিশ তিরিশ আর চল্লিশ থাকছে। এই এক্সামে যদি পাশ করে যাও তাহলে তুমি মেন্সে বসতে পারবে। মেন্সে ওই সেম সাবজেক্ট, পঁচিশ পঁচিশ করে তিনটে সাবজেক্ট, খালি ইংরেজি যুক্ত হয়ে তোমার পঁচাশিতে পরীক্ষা, পনেরোতে তোমার কি হবে, ইন্টারভিউ দিতে হবে, ব্যাস হয়ে গেল। এবার লেডি কনস্টেবলের জন্য কি করতে হবে, ওই একই বিষয়, সাবজেক্ট এক থাকছে, ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ, এই নাম্বার থাকছে, পঁচাশিতে পরীক্ষা দাও, পনেরোতে ইন্টারভিউ দিয়ে চাকরি নিয়ে নাও। অনেক সুযোগ তোমার কাছে, আঠেরো বছর হওয়া অবধি এই চাকরিগুলোর জন্য বাড়ি বসে প্রিপারেশন নিতে পারো। হয়ে গেল চারটে চাকরি। এবার যারা ভাবছো ম্যাম কতগুলো চাকরি আজকে বলবেন, আমি দশটা চাকরি বলবো মাধ্যমিক পাশে। এই সবগুলোর জন্য প্রিপারেশন যদি নিতে চাও তাহলে নতুন zero to pro four point zero your study অ্যাপে লঞ্চ হয়েছে আমাদের কম্বো ব্যাচ। সেই কম্বো ব্যাচটা নিয়ে নিলে সব চাকরির পরীক্ষায় বসতে পারবে। যারা নিতে চাও স্ক্রিনে নাম্বারে কল করো, জেনে নিতে পারো। চলো পরের বিষয়ে জানবো। এবার যারা যারা এই বিষয়গুলো সুযোগ সুবিধা জানতে চাও স্ক্রিনশট নিয়ে বিষয়গুলোকে দেখে নাও। আচ্ছা, এরপরে চলে আসি এসএসসি জিডি। মাধ্যমিক পাশে বসতে পারছো, প্রতি বছর বেরোয় আটটা central force, B S F, C I S F, Assam rifle, সব সব এই এসএসসি জিডির থ্রু হয়। বয়স কত লাগবে? আঠেরো থেকে পঁচিশ, সরি আঠেরো থেকে তেইশ। ওবিসি যারা রয়েছে কাস্টের তিন বছর এক্সট্রা ছাড়, এসসি এসটিরা পাঁচ বছরের এক্সট্রা ছাড় পাচ্ছ, যে যত বছরের সাথে একটু যোগ করে নাও বাবা। এরপরে পড়তে হবে কি কি এই চাকরি পাওয়ার জন্য? পড়তে হবে ম্যাথ, রিজনিং, জিকে, ইংলিশ। ও ম্যাম ওই একই সাবজেক্ট তো? হ্যাঁ, একই সাবজেক্ট ভালো করে পড়ে সমস্ত চাকরিতে এই সাবজেক্টগুলো দিয়ে বা এই সাবজেক্টগুলো থেকেই প্রশ্ন আসে, পড়ে চাকরি নাও।
নব্বই মিনিট সময় দেবে, একশোতে পরীক্ষা। যত ভালো স্কোর করতে পারবে র্যাঙ্ক তত ভালো পাবে, কম বয়সে চাকরি পেয়ে যাবে। চলো এবার চলে যাই ছ নাম্বার চাকরি এসএসসি এমটিএস এর কাছে। দেখো, তোমার বয়স আঠেরো থেকে পঁচিশ হলে তুমি এসএসসি এমটিএস এ বসতে পারছো। ওই ওবিসিরা আবার তিন বছরের ছাড়, আর এসটি এসসিরা পাঁচ বছরের ছাড় পাচ্ছ। যে যে কাস্টে রয়েছে যোগ করে নাও বাবা। বাংলায় পরীক্ষা দিতে পারবে এমটিএস। এই এক্সামের ধাপগুলো যদি একটু তোমায় বলি, প্রথমে সিবিটি এক্সাম, তারপরে পিএসটি, ডকুমেন্ট ভেরিফিকেশন, পিইটি। তবে এমটিএস এর সব পদের জন্য না, হাবালদার পদের জন্য এতগুলো। এবার তুমি যদি শুধু ক্লারিক্যাল পোস্টে বসতে চাও তাহলে এত স্টেপ হয় না, সিবিটি হয় আর ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, ব্যাস। এই এক্সামটা ওয়ান ডে এক্সাম, কিন্তু ম্যাথ আর রিজনিং না পারলেও হয়ে যায়। কিভাবে বলি শোনো। দেখো, এখানে তোমার একদিনেই দুটো পরীক্ষা হবে, সেশন ওয়ান সেশন টু। কিভাবে দেখো, সেশন ওয়ান প্রথমে ম্যাথ আর রিজনিং। ম্যাথ থেকে কুড়িটা প্রশ্ন ষাট নাম্বারের, মানে একটা প্রশ্ন তিন করে থাকছে। রিজনিং থেকেও কুড়িটা প্রশ্ন তিন নাম্বার করে থাকছে। টোটাল তোমার চল্লিশটা প্রশ্ন, এক একটা প্রশ্ন তিন করে থাকছে, একশো কুড়িতে পরীক্ষা হচ্ছে। মাত্র ছত্রিশ পেলেই তুমি পাশ করে যাচ্ছ। তোমাকে খুব হাই নাম্বার পেতে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। মাত্র ছত্রিশ পাও পাশ, পঁয়তাল্লিশ মিনিটের time over. Session two on হয়ে যাচ্ছে। সেশন টুটাই তোমায় চাকরি দেবে, জিকে আর ইংরেজি। পঁচিশটা করে প্রশ্ন দেবে, জিকে থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, এক একটা প্রশ্ন তিন নাম্বার করে। পঁচাত্তর প্লাস পঁচাত্তর, জিকে থেকে পঁচাত্তর নাম্বার, ইংরাজি থেকে পঁচাত্তর নাম্বার, দেড়শোতে পরীক্ষায় যত বেশি নাম্বার থাকবে চাকরি তোমার। খুব সুন্দর, জিকে পড়ো আর ইংরাজি পড়ে চাকরি নিয়ে যাও, খুব ভালো চাকরি, প্রতি বছর বিজ্ঞপ্তি বেরোয়। এরপরে পোস্ট জিডিএস, মানে পোস্ট অফিসের গ্রামীণ ডাক সেবক। এখানে বাবা কোনো পরীক্ষা নেই। মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে বলি, তুমি যদি এইটটি পার্সেন্টের উপরে তোমার নাম্বার থাকে, খুব ভালো ছাত্রছাত্রী হয়ে থাকো, নব্বই পার্সেন্টের উপরে রয়েছে, আবেদন করো। প্রতি বছর বিজ্ঞপ্তি এত এত ঝুলি নিয়ে বেরোয়, তোমার কোনো পরীক্ষা দিতে লাগবে না, ফর্ম ফিল আপ করো, তোমার নাম্বার দেখে ইন্টারভিউতে ডাকবে, নাম্বার বেশি থাকলে চাকরি তোমার হয়ে গেল পোস্ট জিডিএস।
এরপরে আট নাম্বার দেখো চাকরিটা হচ্ছে গার্ড নাভিক। এর এটাও একটা মাধ্যমিক পাশ যোগ্যতায়, ঠিক আছে, ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য নেওয়া হয়, ঠিক আছে। অনলি ছেলেরাই আবেদন করতে পারবে, বয়স আঠেরো থেকে বাইশ। এখানে ওবিসিরাও তিন বছরের ছাড় পায়, এসসি এসটিরা পায় পাঁচ বছরের, যুক্ত করে নেবে। এখানে প্রথমে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, তারপরে তোমার লিখিত পরীক্ষা হয় এবং তারপরে তোমার শারীরিক মাপঝোপ হয়। লিখিত পরীক্ষায় ম্যাথ থাকে কুড়ি, সায়েন্স থাকে দশ, ইংরেজি থাকে পনেরো, রিজনিং থাকে দশ, জিকে থাকে পাঁচ। টোটাল ষাটে পরীক্ষা, পঁয়তাল্লিশ মিনিট সময়। যত ভালো স্কোর করবে চাকরি তোমার হয়ে গেল। এরপরে ন নাম্বার যে চাকরি অগ্নিবীর, মাধ্যমিক পাশে আর্মির একটা চাকরি। এবার এই অগ্নিবীরের জিডি জেনারেল ডিউটিতে মাধ্যমিক পাশ লাগছে, তবে মাধ্যমিকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পেয়েছো কিনা, প্রত্যেকটা সাবজেক্টে তেত্রিশ করে আছে কিনা, এটা একটু দেখা হয়। বয়স লাগে সতেরো থেকে মাত্র একুশ বছরের বয়সে পরীক্ষায় বসতে পারবে। প্রথমে তোমার হবে সিবিটি এক্সাম, মানে লিখিত এক্সাম, কম্পিউটারে বসে পরীক্ষা, তারপরে ফিজিক্যালি ফিট কিনা দেখবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে চাকরি তোমার। এবার এই যে C B T exam, computer based test, কি কি পড়তে হবে? ওই একই subject, G K, G S, math, reasoning. কত নাম্বার করে দেখো, পঞ্চাশে পরীক্ষা, প্রত্যেকটা প্রশ্নের মান দুই, একশোতে পরীক্ষায় স্কোর যার যত বেশি সে তত চাকরি পেয়ে যাচ্ছে। হয়ে গেল নটা, আমরা দেখে নিলাম মাধ্যমিক পাশ যোগ্যতায় চাকরি। দশ নাম্বারটা আমাদের রাজ্যের P S C, public service commission, clerical কিছু পোস্ট রয়েছে, গ্রুপ ডির কিছু পোস্ট রয়েছে, তবে প্রত্যেক বছর বার করে না। মাধ্যমিক পাশেই আবেদন করা যায়, তবে এবার কবে বার করবে সের উপর ভিত্তি করে। তবে দশটা চাকরি, এর মধ্যে বেশিরভাগ চাকরিগুলোই প্রতি বছর বেরোয়, রাজ্য সরকার বাদ দিয়ে, মানে দুটো চাকরি বাদ দিয়ে আটটা চাকরি প্রতি বছর বেরোচ্ছে। তো তোমরা যদি মাধ্যমিক পরীক্ষার পরীক্ষা দেওয়ার পর সময়টাকে কাজে লাগিয়ে যারা চাও অল্প বয়সে চাকরি করব, বাবা মার পাশে দাঁড়াবো, পরিবারের পাশে দাঁড়াবো, তারা এখন থেকেই লেগে পড়ো, পড়াশুনো করো। Yourstudy app রয়েছে, বাড়ি বসে পড়ো না, কোথাও যেতে হবে না, কোনো বই কিনতে হবে না, যা নোট দেওয়া হচ্ছে সেগুলোই পড়ো। দশটা বইয়ের সমান, দশটা বই থেকে বই ঘেটে নোট তৈরি করা হয়, একবারের জায়গায় দশ বার পড়ো, দশটা বই পড়া হয়ে যাবে।
ঠিক আছে? যারা যুক্ত হতে চাও স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করো, বাড়ি বসে পড়ো, তোমার বাবা মা দেখতে পারবে তুমি কি পড়ছো না পড়ছো। দু বছরও লাগে না, ছ মাস ভালো করে যদি পড়াশুনো করতে পারো চাকরি নিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের হাতে তো দু বছর সুযোগ, আঠেরো বছর হলেই চাকরিতে বসো, চাকরি নিয়ে চলে যাও, একের পর এক চাকরি ক্র্যাক করো। তো আজকের ভিডিও এখানেই। এরপর উচ্চ মাধ্যমিক পাশ করার পর কোন কোন চাকরির এক্সামে বসতে পারবে সে ভিডিও আসবে। আশা করছি এই ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারছো, জানতে পারছো, বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধু বান্ধব যারা মাধ্যমিক পাশ করেছে তাদের মধ্যে শেয়ার করো, যেসব দাদা দাদি দিদিরা উচ্চ মাধ্যমিক দিচ্ছে তাদের মধ্যেও শেয়ার করো, কারণ তাদের নিয়েও ভিডিও আসছে এবং তারাও কিন্তু বসতে পারবে এই সমস্ত পরীক্ষাগুলোতে। তো আজকের ভিডিও এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রচুর পড়াশুনো করো যাতে অল্প বয়সেই চাকরি পেতে পারো। জয় হিন্দ, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।